স্ত্রী এবং শশুর শাশুড়ি পেয়ে গর্ভধারণী মাকে ভুলে গেছেন, এমন অভিযোগ নিয়ে খালায় খুব দুঃখ পেয়ে কিন্তু আজ প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। এই খালায় আমাদের কাছে অভিযোগ করেছিলেন তাদের জমি বিক্রি করে সন্তানকে 10 লক্ষ টাকা তার হাতে দিয়েছিলেন। এমনও অভিযোগ করেছেন যেই সন্তান মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, সেই সন্তান এখন ব্যাংকে চাকরি করছেন, সেই গর্ভধারণী মাকে ভুলে গেছেন। আজ সেই মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সেই কুলাঙ্গার সন্তানের শাস্তি হওয়া উচিত। দর্শক, যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এই অসহায় মায়ের সঙ্গে কি ঘটনা ঘটেছিল। চলুন দর্শক, আমরা বিস্তারিত জানবো সেই অসহায় মায়ের কাছ থেকে। সেই অসহায় মা এসেছিলেন গাজীপুর থেকে সন্তানের সাথে দেখা করার জন্য।
খালা, ডিটেলস ঘটনাটা বলেন।
চাকরি করি, মানে আমার একটা আসলে বাড়ি আসলে কষ্ট করে করছি, ছেলে আমি মিললে ওর বাপে মিললেই করছি। এখন ছেলে বিয়া করার পরে ওই বাড়িতে আমার কয়েকবার বাড়ি করছে, ভালো কথা, ও বাড়ি ভিত্তি ছিল। এখন আবার বাড়ি আমার পড়ায়া কইছে বাড়ি কিনবো কইয়া 10 লাখ টাকা পড়ায়া সম্পূর্ণ টাকা লয়ে আইছে। আমি কইতেছি বাবারে আমার কয়টা টাকা দে, ওই আমার পাত্তাই দেয় না, কয় জেলে যাইবা, আমার জেল খাড়াইবা খাড়াও, কিন্তু আমার কাছে পাত্তা তো দেয় না। আমার কত গুলি করে মারমু চাপাটি লয় জানেন, ওর কাছে আইলো আমার উল্টা পাল্টা কথা কয়। আমি খালি এই কয়টা বছর ধরে, খালি এই 2-3টা বছর ধরে আমি চুপ বাইরে, আপন বেড়ে ছেলে, আপন বেড়ে ছেলে জানেন, আমি কষ্টে আমি কতদিন ধরে কারো কাছে কইতেও পারি না, পুলিশে শুনে না আমার কথা জানেন।
আপনার আপন ছেলে?
ওই যে ওর টাকা আছে, টাকা দাও, সবাই রে ঢেকে লয়, এখন আমার তো টাকা নাই, বুঝেন নাই। আমার কত ভিক্ষা করে খাগা, আমার কত কষ্ট করে বাড়িঘর করছি, আজকে এই বাড়িঘরেতে কয় বলে আরাম করে খায় জানেন। আরে ব্যাংকে শুদ্ধ চাকরি লইয়া দিছি, ব্যাংকের মানুষ আমার বাচ্চা দেয় না, দামই দেন, ওই যে সবাই রে কিনে লইছে, টাকা লইছে, আমার দেশে জায়গা লয়ে গেছে, আমার ওর বাপের দিকে জালিয়াতি কইরা দেশে শরীয়তপুরে
খালা, কোন ব্যাংকে চাকরি দিয়েছে?
এই সোনালী ব্যাংকেই এমনি ওই বা ইয়ার সুইপারে না ইয়া কি জানি কয় দারোয়ানের চাকরি, দারোয়ান না কি কয়, যাই হোক মানে ছোটই কেন
সোনালী। এই বিষয়ে কোনো আইনগতভাবে কোনো পদক্ষেপ নিয়েছে?
না বারে বাবা, আমি অন্তরি নেই নাই, আমি তো আইনের জায়গায় যাবো কেমন, আমি তো কিছু জানি না বুঝি না, আমার লগে তো কেউ নাই।
ছেলে কি এ পর্যন্ত আপনার গায়ে কোনো সময় মারধর করেছে?
না, মারছে, মারছে আমারে, ওর বাপের লগে এই বউ মিললে ওর বাপের সহ আমারে মারছে, মারছে।
আপনার হাজবেন্ড কই?
আমার হাজবেন্ড শাহবাগ আছে, হ্যাঁ এই ছেলের বোর কথাই কয়, এর লেগে আমার হ্যাঁ সহ বাইর করে দিচ্ছে বাড়িতে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন, চারজনের দিকে একজন বড় হয়ে আলাদা থাকে মুগদা।
চারজন।
আর এই যে মাইজাটার লগে আমি ছিলাম, ওরে চাকরি লইয়ে দিছি অনেক কষ্ট কইরা। চাকরিটা যাই হোক সোনালী ব্যাংকে চাকরি করার দারোয়ান হইলেও তো চাকরিটা পাইছে। এই বিয়া করার পরের থেকে এই খালি আমারে মানে ওই জ্বালাই জ্বালাই বাইতে আসলে বাড়ি আছিল, এনতে বাইর করে দিছে।
সোনালী ব্যাংকে কি পোস্টে চাকরি নিয়ে দিচ্ছেন?
কি পোস্ট কয় জানি, security guard ওর তো নয়, আর একটু নিচে আর কি।
Security guard. Security
যাই হোক, যে বাবা কি করুম, আমার এছাড়া উপায় নয় তো সাই কই তুই মার আমার ঘরতে আমি আইছি তো দুইটা বুঝ দেয় না।
যে আজকে
আমার কথা আমার ছেলে তো আমার যদি হাঁটতে পারে ধরে, আমি তো ছেলের নামে কিচ্ছু করব না। ওই বউ পায়া খালি বোর কথাই কয়, আমারে চিনো না, আমারে জিগায়ও না যে আমি কি খাই জানেন। ওখানে আমি ভিক্ষা করতে নামতাম, সত্যি কথা কেমনে চামু কেমনে ভিক্ষা করবো আমি তো জানিও না। এই হালে আমার অবস্থা, মানে আমার মনটা কয় মরতে, কিন্তু আত্মহত্যা করে আমি মরবো কেমনে? মরলে তো আমার বাপে কইছে মা যত কষ্ট হোক আত্মহত্যা করো না। আমি আত্মহত্যা করতে পারতাছি না, বিশ্বাস করেন। আমি তো এই ছেলেটার লেগে আমার বাঁচতেই গনে, এইটাই আমার সবকিছু। এটারে দেখতে পারে না, এইটা আমার ছোট ছেলে, আমি মরলে এটারে দেখবো কে?
যেই মা কষ্ট করে লালন পালন করে বড় করেছে, সেই মাকে এখনো আজ রাস্তায়।
আমার কোনো দামই দেয় না, কিন্তু আমি নিজে কষ্ট করেছি, গার্মেন্টসে চাকরি করছি, ওখানে বাল্য বড় করছি, কোনোদিন একটা সদাই আনতে দোকানে দেইনি। হে ওরা আমারে যদি কয় মা আমারে মাফ করে দিও মা, আমি তোমাকে খাওয়াবো, তুমি আমার লাগে থাকবা। বাবারে আমি বিশ্বাস করে বাড়িতে আমার বাড়ি করে দিছে, বিশ্বাস করে আমি নিজের হাতে।
আপনার ছেলের ছবি আছে, এই হচ্ছে আপনার ছেলে না?
এই আমার ছেলের নাম নাহিদ। কি দেয় দেখা এর লেগে বাপে এরে কইছি তুমি যখন ছেলের লগে কিচ্ছু কইতারে না, ওই যে বাপে ভয় পায়, বাপেরও মারতে যায় চাপাড়ি দিয়ে, আমাকে যে আশেপাশে থাকে এরও সাক্ষী দিতার যে এই ছেলে জঘন্য খারাপ, জঘন্য। তবে খারাপ হইলো বাপ মার লগে তো খারাপ করা ঠিক না।
আপনার ছেলের নাম কি বললেন?
নাহিদ, নাহিদ, নাহিদ
নাহিদ। আমরা একটুখানি ওর সাথে কথা
হজিগান
আমার ভাই আমার দেখতে পারে না। আমার ভাই আমার কয় যে তোরে তোরে দেখলে আমার ভালো লাগে না। এর আমি আমার বাড়িতে দূরে থাকি। আমার মা অনেক কষ্ট দিচ্ছে, আমার ভাই আমার মা অনেক কষ্ট পেয়েছে, তার লিগে আমার মা অনেক কষ্টতে ভুগতেছে। আমি কান্দে কিন্তু কিচ্ছু পাই না। আমার মা অনেক কষ্ট পেয়েছে।
যে টাকাটা নিছে, আমার যে 10 লাখ টাকা দিছে, আমার কত হলে কি ওই 10 লাখ 6 লাখ লয়ে যাক, আমি একটা ঘর বন্ধক থাকবো, আমার বাড়ির দরকার নাই। আমার ওর বাপে তো অনেক বয়স হয়ে গেছে, এক মাস কাম করলে আরেক মাস কাম করে, ওই টাকাটা যদি আমি একটু ঘর বন্ধক থাকতে পারি, আমার 4 লাখ টাকা আপনি বেশি দরকার নেই, বন্ধক থাকলেও তো পারুম, তাহলে তো আমার ভাড়া লাগবে না। ওর বাপে অনেক বয়স হয়েছে না, এক মাস কাম করলে আরেক মাস কাম করে না, তাইলে তো আমার ওই টাকাটা যদি বন্ধক থাকে আমি লাগলে ডাইল ভাত খামু। এখন তো আমি কোনোদিন ভিক্ষা করি নাই, ভিক্ষা তো আমার কেউ দিব না, তাহলে আমার এই কটা টাকা থাকলেও তো আমি বাস্তুয়ারা থাকি, বুঝেন নাই? বাস্তুয়ারা বস্তির ভিতর যদি একটা করলে থাকতে পারি, এটাই আমার আর কিছু বেশি আশা নাই, বুঝছেন? আমার কথা হলো আমার এই কয়টা টাকা দিলে আমি বাঁচবো আর একটা ঘর লইয়া থাকবো, আর বাপের লইয়া বয়স হইছে এখন, এই বেটায় কয়দিন কাম করবো, এটারও তো আমার মানুষ করতে হইব। আমার খালি এটাই, আর বেশি কিছু চাই না বাবারে, আমার আর বেশির কোনো দরকার না। আমি বাস্তবারা তাই তো বাস্তবারা চাইছি, এই বাস্তবারা দুইটা ঘর আমার লইয়া দিলেই হইব। এই দুইটা ঘরে যদি আমি 2 লাখ টাকা থাকি লইয়া বন্ধক, আমি না খাইয়ে থাকবো তো আমার শান্তি। ভিক্ষা যারা কইরা খায় গো, বাস্তবারা দুইটা ঘর আছে, আর ওই আমার বাড়ি বেচে।
Thank you, thank you.